আজ আমি একটি নতুন বিষয় নিয়ে ভিডিও করছি। বিষয়টি হচ্ছে উন্নত সুস্থ মানসিকতা তৈরি কীভাবে হবে, অর্থাৎ মানসিক সুস্থতা কীভাবে তৈরি হয়। এটি হয়তো দুই একটি সিরিজ ভিডিও হিসাবে করতে হবে। আজকে আলোচনা করব যে মানসিক স্বাস্থ্য বজায় রাখতে বা এটি গড়ে তুলতে হলে প্রথম শৈশব থেকেই তা করতে হবে। বড় হয়ে নিজেরা মানসিক স্বাস্থ্য নিজেরা ঠিক করব, তার আগেই শৈশব থেকে মা বাবার অনেক দায়িত্ব রয়েছেন, কর্তব্য রয়েছেন। কী পরিবেশে শিশু সন্তান বেড়ে উঠলে তার মানসিক স্বাস্থ্য ভালো থাকবে, ভালো করে গড়ে উঠবে, সে নিয়ে কথা বলছি। এজন্য প্রথমেই প্রয়োজন গুরুত্বপূর্ণ ধাপটি হচ্ছে ভালোভাবে শুরু করা। A good start is important. শিশুর যদি ভালোটাই প্রথম থেকে শুরু হয়, সেটা তার ব্যক্তি জীবনে পরবর্তী জীবনে গুরুত্বপূর্ণ মাইলফলক। কিছু ব্যক্তি রয়েছে অন্যদের তুলনায় শক্ত, সবল, বলিষ্ঠ, মজবুত গঠন প্রকৃতির। তারা চাপ পীড়নকে মোকাবেলা করতে পারে। যুদ্ধক্ষেত্রে কিছু সৈনিক চাপের মুখে ভেঙে পড়ে, অন্যরা ভেঙে পড়ে না। এটার সঙ্গে বংশানুগতিক কিছুটা সম্পর্ক রয়েছে। পীড়নের মুখে ভেঙে পড়ার প্রবণতা আমরা অনেকটা উত্তরাধিকার সূত্রে পাই। তাই উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত বৈশিষ্ট্য যদি কারোর জন্য সহায়ক হয়, তাহলে জীবন যুদ্ধে সে সহজেই টিকে যেতে পারে। তাহলে কি হবে? মা বাবা কেমন পরিবেশে সন্তানকে লালন পালন করলে সেই সন্তানের মানসিক স্বাস্থ্য সবল হবে? ফ্রয়েড যেমন বলেছেন যে শিশুর প্রথম পাঁচ বছরের অভিজ্ঞতা তার পরবর্তী জীবনে সুস্পষ্ট চূড়ান্ত প্রভাব রাখে। তার মানে একটা শিশুর ব্যক্তিত্ব, দৃষ্টিভঙ্গি এবং তার মানসিক গঠন কাঠামো তৈরিতে শিশুর পাঁচ বছরে প্রথম পাঁচ বছরের অভিজ্ঞতা খুবই গুরুত্বপূর্ণ। এটা মনে রাখা সব মা বাবার জন্য ভালো যে একেবারে জন্ম পর থেকে শিশুদের যে পরিবেশ, সেটা তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আমাদের মনে রাখতে হবে যে ভালোবাসা এমনকি খাদ্যের চেয়ে গুরুত্বপূর্ণ। Love is important, more important than food. Doctor Karen Horney মন্তব্য করেন, যে শৈশবে হৃদয়ের প্রকৃত উষ্ণতা ও স্নেহ ভালোবাসার অভাব হলে সে শিশু ভালোভাবে সঠিকভাবে বেড়ে উঠবে না। একজন শিশু দুঃখজনক অনেক ঘটনা মোকাবিলা করতে পারে, যেমন মায়ের দুধ না হলেও বিভিন্ন খাবার খেতে পারে, এমনকি মাঝে মধ্যে মারধরও সহ্য করতে পারে, যদি সে অন্তর্গতভাবে অনুভব করে যে সে ভালোবাসা পাচ্ছে এবং সে মা বাবার কাঙ্ক্ষিত সন্তান। If she feel wanted and loved, শিশু যখন এটা অনুভব করে সে মা বাবার কাছ থেকে ভালোবাসা পাচ্ছে, এই মা বাবার সে কাঙ্ক্ষিত সন্তান, সেই শিশু যে কোনো ধরনের ঘাত প্রতিঘাত অথবা এমনকি কিছু মারধরও সে হজম করে নিতে পারে। একটি জিনিস প্রধান এবং প্রবলভাবে কমন দেখা যাচ্ছে, তা হচ্ছে বাড়িতে যারা ভালোবাসা পেয়েছে এবং যারা জানে যে তারা ভালোবাসা পেয়েছে, তাদের খাপ খাওয়ানোর ক্ষমতা পরবর্তী পর্যায়ে অনেক উন্নত থাকে। একটি শিশু অল্প বয়স থেকে ভালোবাসা পেলে প্রস্ফুটিত হয়ে ওঠে, বিকশিত হয়ে ওঠে, আর অবহেলা পেলে সজীবতা হারায়, নেতিয়ে পড়ে, নির্জীব বা নিস্তেজ হয়ে পড়ে। যে মা বাবা তাদের সন্তানদের ভালোবাসে, তাদের নিরাপত্তা বোধ তৈরির জন্য চেষ্টা নেয়, আত্মনির্ভরশীল হওয়ার জন্য তাদেরকে উৎসাহিত করে, সমাজের দাবি চাহিদা সম্বন্ধে তাদেরকে সচেতন করে তোলে এবং সেগুলির প্রতি দায়িত্ববান করে তোলে, যে মা বাবা তাদের সন্তানদের জন্য অনন্য অপরিমেয় অবদান রাখে, এর মধ্যে তারা সমাজের প্রতি অনন্য অবদান রাখে। আরেকটি হচ্ছে শিশুকাল থেকেই সন্তানদের একটি নীরব শান্ত পরিবেশে রাখতে হবে। এমন স্থির শান্ত নীরব শান্তিতে সুযোগ দিতে হবে যেন তারা এনজয় করে কাম অ্যান্ড পিস। তার জীবন হতে হবে এমন একটি শান্ত স্থির পরিবেশে সে খেতে পারবে, ভালোভাবে ঘুমোতে পারবে, তরতাজা সূর্যালোকে সে স্নান করতে পারবে। তাই শারীরিক স্বাস্থ্যের জন্য যেমন প্রয়োজন, মানসিক স্বাস্থ্যের জন্য প্রয়োজন বিশ্রাম, বিনোদন, শান্ত স্থির পরিবেশ, ব্যায়াম, সুষম সুখাদ্য এবং নিয়মিত মেডিকেল চেক করা। আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্যায়ে অন্য শর্তগুলি আলোচনা করব। Be positive, be happy.